তো গাইস, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল মর্নিং হয়ে গেছিলো, আমরা দেওঘরে ছিলাম। তো দেওঘরে পৌঁছে গেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছিলাম মন্দিরে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য বাবা বৈদ্যনাথ ধামে। তো আমাদের হোটেলটা ছিল ভিআইপি চকে, ভি মার্টের ওখানে, আর তোমার হোটেল মন্দির একটু দূরে ছিল। তো সেখানে আমরা টোটো করে গিয়ে আমরা হেঁটে হেঁটে দেখো মন্দিরের পৌঁছে গেছি। দেখো মন্দিরে সকালবেলা কত ভিড়, তখন মনে হয় সকাল খুব তো 7টা বাজবে, কারণ আমরা সকাল সকালই মন্দির চলে গেছিলাম। দেখো তারপরে আমরা টিপ পরছিলাম এখানে বাবার, এরপর এইসব টিপ টিপ পরে আমরা সব মন্দিরের ভেতর ঢুকে গেছিলাম। এবার ধরো সকাল সকাল না গেলে তো মন্দিরে খুব ভিড় হয়ে যাবে, তাই জন্য আমাদের সকাল সকালই চলে যেতে হয়েছিল মন্দিরে। সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সব রেডি হয়ে আমরা বেরিয়ে গেছিলাম মন্দিরের জন্য। দিয়ে দেখো আমরা এখানে সব টিপ পরে নিচ্ছিলাম, টিপ টিপ পরে আমরা এবার দেখো একে একে আমার বোন পড়ছে, সবাই পড়ছিলাম আস্তে, সবারই ভিডিও করেছে, আমি শুধু একার ভিডিও করবো সেটা তো আর হবে না, আমি সবারই ভিডিও করি। তো দেখো সবারই মোটামুটি ভিডিও হচ্ছে। আমরা এইসব করে দিয়ে আমরা চলে গেছিলাম মন্দিরের ভেতরে। হ্যাঁ, লাইনে আমরা যদিও ভিআইপি লাইনে ছিলাম, তবুও ধরো লাইন তো থাকবেই। দিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম দেখো সবাই মিলে, আমরা উপরে মন্দির দর্শন করবো বলে সবাই দাঁড়িয়ে আছি। তার মধ্যে অনেক লোকজন আছে, ভিড়ও ছিল। ভিআইপি লাইনটা একটু কমই ছিল তারই মধ্যে, তাও মোটামুটি ভিড় ছিল। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। দেখো এবার লাইনে এখান থেকে আর দুটো লাইন একসাথে হয়ে মন্দিরের ভেতর ঢোকার জন্য। হ্যাঁ, দাঁড়িয়ে একটু ভিডিও বানালাম। তারপর দেখো মন্দিরের ভেতর ভেতর ঢুকে গেছিলাম। দেখো এখানে বাবার পুজো হচ্ছে, আমার ফোন অ্যালাউ ছিল না, আমি এখানে বেরোর পরে। দেখো বাবাকে জল ঢালা হচ্ছে, সব সবাই মিলে আরতি করে নিচ্ছিলাম। আরতি করলাম ভালো করে।
नाती साहब।
তারপর আমরা এখানে বাবাকে দর্শন খুবই ভালোভাবে দর্শন হয়েছিল আমাদের। দর্শন করে বেরিয়ে এসে আমরা এখানে বাইরে বাবাকে আরতি করছিলাম। মন্দিরে শিব আর শক্তি দুটো মন্দির একসাথে, এইদিকে শিব আর ওইদিকে শক্তি, মানে পার্বতী আর শিবের মন্দির দুদিকে সবাইকে আরতি করে নিয়েছিলাম। ভেতরে খুব ভিড় ছিল, খুবই ভিড়ের মধ্যে আমাদের মানে খুব ভালোভাবে দর্শন হয়েছিল। আমাদের যিনি পান্ডা ছিলেন, মানে যিনি ব্রাহ্মণ পুরোহিত ছিলেন, তো উনি আমাদের খুবই ভালো করে দর্শন করিয়েছিলেন। আমরা কিন্তু বাবাকে ছুঁয়ে ভালো করে জল ঢেলে প্রণাম করেছিলাম। এত ভিড় ছিল, আমি তো পুরো ভিড়ে চেপেই গেছিলাম, মানে খুব অসুবিধা হয়েছিল। কিন্তু তারই মধ্যে বাবা দর্শন হয়ে মনটা ঠিক হয়েছিল, দর্শন তো ভালোভাবে হয়েছে, ভিড় হোক আর যাই হোক। তারপর দেখো আমরা সব আরতি করে নিচ্ছিলাম মন্দিরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর দেখো ঠাকুরের যে মানে মলি সুতো যেটা ধাগা হয় সেটা বেঁধে নিচ্ছিলাম আমরা সবাই মিলে পরপর করে। দেখো এটা হচ্ছে শিব আর শক্তি যেটাকে বেঁধে রাখা হয় একই দড়ির মধ্যে, সেই মলি সুতোটা সবাইকে পরানো হচ্ছে, ঠাকুরের আশীর্বাদের মলি সুতো সবাই মিলেই পরছিল। আর এদিকে মাসি আমার ভিডিও করে দেয়নি ভালোভাবে ফটো তুলে, মাসির সাথে আমি বলছিলাম, বলছে না ভিডিওটা দেখো আমি করেই দিচ্ছি, তোরই মনে হচ্ছে হয়নি হয়নি করছিল এমনি। তার মধ্যে দেখো ছোটো মাসি সবাই মোটামুটি পড়লাম, তো ভিডিও করেছি সেগুলো। দেখো মাও মলি সুতো বেঁধে নিচ্ছিলো। দিয়ে মন্দিরের মধ্যে দাঁড়িয়ে দু একটা ফটো শ্যুট মানে ফটো ফটো তুললাম আমরা। ফটো না তুললেই তো নয়, ফটো তুললাম। দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় মন্দিরের ঘন্টাটা বাজিয়ে, ঘন্টা বাজাতে খুব ভালো লাগে আমার, ঘন্টা বাজিয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। টোটো ধরে আমরা যাচ্ছিলাম হোটেলের দিকে। টোটো ধরে আমাদের হোটেলটার নাম ছিল হোটেল দেওঘর, খুবই সুন্দর হোটেল।
দিয়ে দেখো আমরা হোটেলে পৌঁছেও গেছি প্রায়, রাস্তায় এত হোটেলে পৌঁছে গেছি। খুব সুন্দর হোটেল ছিল, আমরা ছিলাম প্রায় পাঁচতলাতে, লিফটে করে করে উঠতে হচ্ছিলো অনেকটাই ওপরে। তারপর আমরা ওখানে গিয়ে হ্যাঁ, গোপাল ঘুম থেকে উঠে গেছে, চলে এসেছে দেখা করতে আমাদের সাথে আমাদের রুমটাতে। এই রুমটাতে আমরা ছিলাম।
হ্যালো, এই দেখো আমাদের গোপাল, এই দেখো আমার ভাই। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning.
আমরা পুজো করে চলে এসেছি, এরা এতক্ষণে ঘুম থেকে উঠেছে।
কিছু বলবে তুমি?
না, আমি কিছু বলতে চাই না।
বলো না।
কাল রাতেরবেলা আমরা খুব ভয় খেয়েছি, মঞ্জুলিকা এসেছিল।
ছমছম।
बंगाली लोग आए हैं ना, इसलिए मंजुलिका भी आ गई।
তারপর দেখো আমরা আবার রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সৎসঙ্গ আশ্রম, অনুকূল বা ঠাকুরের আশ্রম। তো আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমরা সবাই ওই আশ্রমে গেছিলাম। কিন্তু ওখানে ভেতরে আবার কি ফোন অ্যালাউ করেনি, কিছু দূর পর্যন্তই ফোনটা অ্যালাউ করেছিল। তারপর যেখানে তোমার ভেতরটা মিউজিয়ামটা বাবার সব কিছু আছে, ভেতর দিক দিয়ে যেতে হয়, তো সেখানে আর ফোন আমাদের অ্যালাউ করেনি। ফোনগুলো সব ঢুকতে দিয়েছিল, ফোন দেখলেই হয়তো জরিমানা করে দিত, ওই জন্য আর করিনি। তাও লুকিয়ে আমি একটা ফটো তুলে নিয়েছিলাম বাবার। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে দেখো খুব সুন্দর জায়গাটা, মানে এত সুন্দর ফুল দিয়ে দিয়ে সাজানো। ওখান দিয়ে বেরিয়ে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সব আসছিলাম, বেরোচ্ছিলাম মন্দির থেকে। খুব সুন্দর জায়গাটা, দেখতেই পাচ্ছ কত গাছপালা, লোকজন, ফাঁকা শান্তশিষ্টও আছে, কিন্তু তোমার গাছপালাগুলো এত সুন্দর লাগছে, এত সুন্দর সাজানো, খুবই সুন্দর। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আমরা আবার হোটেলের দিকে যাচ্ছিলাম। দেখো টোটো করে আবার যাচ্ছি হোটেলের দিকে, টোটোতে চেপেছিলাম, যাবো এবার হোটেলের দিকে। রুমে পৌঁছে সব ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা হোটেলের ওপরে যে রেস্টুরেন্টটা আছে তো সেখানে আমরা খেতে চলে গেছিলাম। ফাঁকাই ছিল, ওই জন্য সব আমরা ওপরে গিয়েই খেয়ে খাচ্ছিলাম। বারবার কত ওরা খাবার দিতে যাবে, দিতে আসবে রুমে, ওই জন্য আমরা সবাই মিলে চলে গেছিলাম ওপরে হোটেলের রুমে। তো ওখানে আমরা সব খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দেখো খেয়ে দিয়ে আমরা এবার একটুখানি রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা বেরিয়ে গেছিলাম নন্দন পাহাড়ের উদ্দেশ্যে। নন্দন পার্ক আছে দেওঘরে, একটা খুব সুন্দর পাহাড় প্লাস পার্ক দুটো একসাথে। দেখো আমরা রেডি হয়ে প্রায় ওখানে পৌঁছে গেছি। দেখো অনেকটা উঁচু, অনেক সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছিলো আমাদেরকে, সবাই এগিয়ে এগিয়ে গেছিলো। আমার সিঁড়িতে উঠতে একদম ভালো লাগে না, খুব কষ্ট হয়, অক্সিজেনের প্রবলেম হয়, ওই জন্য আমি আস্তে আস্তেই হাঁটছিলাম।
দেখাও দেখি। হুম হুম।
আর সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হাঁটছিলো। দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে প্রায়।
প্লিজ সবাই গাইস তাকাও একবার।
খুব সুন্দর দিদা হাঁটছে, আমার দিদাকেও নিয়ে গেছিলাম ঘুরতে, ভালোই লাগছিলো বেশ জায়গাটাতে।
মাসি তাকা।
গোপালও আছে, আমার বোনের কোলে গোপাল আছে, মা, মাসি, বোন সবাই আছে।
শোন না।
দেখো সবাই হাঁটছে, হেঁটে হেঁটে সবাই যাচ্ছে পাহাড়ের ওপরে উঠবে।
মাসি সামনে মাসি চলো।
নন্দন পাহাড়টা খুব সুন্দর, ওখান থেকে তোমার ট্রেনের ভিউ, তারপর হচ্ছে পাহাড় নদী একটা আছে, ওটার ভিউটা খুব সুন্দর। দেখো মা আর উঠতে পারছে না, দাঁড়িয়ে গেছে। আমি তাও ভিডিও করি তোমার একটু, তুমি আর উঠতে পারছো না দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাসিও দেখো এখানে উঠে দাঁড়িয়ে আছে, ও হাঁটতে পারছে না, সব দাঁড়িয়ে আছে। আমিও আস্তে আস্তে হাঁটছি, দেখো আস্তে আস্তে হাঁটছি।
মাসি।
ভাই বললাম ভাই আমার একটা ভিডিও করে দে, ভাই আমার একটা ভিডিও করে দে। তারপরে দেখো আমরা প্রায় উপরে উঠেই গেছিলাম। কি সুন্দর দেখো জায়গাটা, এটা মানে পার্কটা, এখানে সবাই খেলছে, খুব সুন্দর বসার জায়গা আছে। দেখো কত সুন্দর সিনারি, কত স্ট্যাচু, অনেক সুন্দর, বাচ্চাদের জন্য খুব ভালো, বাচ্চা কেন বড়দের জন্য খুব ভালো জায়গাটা। কত গাছপালা শুধু দেখো, মানে এত বড় জায়গা নিয়ে পার্কটা খুব সুন্দর।
এটা হচ্ছে আমাদের নন্দী বাবা। নন্দী বাবার ফটো দেখো খুব সুন্দর। ভোলে বাবার একটা ফটো ছিল, সেই ফটোটা আমরা ফোনে তুলেছিলাম, তো ওভাবে সেভ ফেভ হয়নি মনে হয়, সেভ দেখতে পাচ্ছি না এখন। তো দেখো এটা পাহাড়ের মন্দিরের মানে পাহাড়টার ভেতরটা এটা দেখো খুব সুন্দর। এবার ওখান থেকে দেখো ট্রেনটা যাচ্ছে, সেই ভিউটা দেখো অসাধারণ দেখতে লাগছে, মানে ওপর থেকে এই ভিউটা দারুণ দেখতে লাগছে, তোমরা শুধু ভিউটা দেখো। তারপর আমরা সবাই মিলে মা, মাসি, ছোটো মাসি, সেজো মাসি, মামি, আমি একটা ভিডিও বানাই, রিলস ভিডিও বানাচ্ছিলাম। দেখো কি সুন্দর ভিডিওটা হয়েছে। সবাইকে আমি নিয়ে নিয়ে ভিডিও বানাই, আমি ঘুরতে গেলে একটা ভিডিও একটা করে বানাবো, সবাইকে নিয়ে নিয়ে বানাও, সবাইকেই বলি, মা মাসি থেকে বলি তোমরাও বানাও, সবাই মিলে একসাথে ভিডিও বানাচ্ছিলাম। ওই ভিডিও টিডিও বানিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম আর কয়েকটা ফটো ফটো তুলে তারপর আমরা ওইটা গ্রুপ ফটো তুলে ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম আবার হোটেলের দিকে। দেখো আমরা আবার এসে হোটেলে পৌঁছেও গেছি এসে। তারপর আমরা হোটেলে এসে আবার মন্দিরে আরতি দেখতে গেছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো, আবার আরতি আর দেখতে পাইনি। আর বাচ্চাগুলোকে নিয়ে যাইনি, আমরা এই পাঁচজন মিলেই কয়েকজন মিলে গেছিলাম। বাচ্চা কাচ্চা নিয়ে খুব ভিড়ে খুব অসুবিধা হয়। দিদা, বাচ্চা, মা ফা সব ঘরে ছিল, আমি, মাসি, সেজো মাসি, মাসি, বোন, আমরা সবাই মিলে গেছিলাম মন্দিরে। দেখো বাবার পুজো হচ্ছে, তখন আরতি আমরা সেভাবে দেখতে পাইনি, তখন শেষের দিকে প্রায় তারই মধ্যে কিছুটা দেখতে পেলাম। দেখো আমরা এখানে ভিডিও ফটো তুললাম। তো ওখান থেকে আমরা দেখে আবার মন্দির থেকে আমরা বেরিয়ে গেছিলাম টিপ করে, ঠাকুরের টিপ করে একটু দর্শন করে বাবাকে আমরা বেরিয়ে দেখো হোটেল চলে এসেছি। আমরা আবার হোটেলে দেখো লিফটে উঠছি, আমরা এবার হোটেল রুমে যাবো। দিয়ে আমরা প্রায় ওখান থেকে চলেই এলাম, রাতও হয়েছিল আমাদের অনেকটাই, 9:30 10টা বেজে গেছিলো, রাত হয়েছিলো, চলে এলাম তাড়াতাড়ি। তারপর আমরা দেখো আবার ডিনার করতে চলে গেছিলাম ওপরে। দিয়ে আমরা এই খেয়ে দিয়ে রাতের বেলাতে ডিনার করে শুয়ে পড়েছিলাম। কালকে পরের দিন আবার সকাল সকাল গাড়ি আসবে, আমরা আবার ওখান থেকে বাসুকিনাথ দর্শন করে আমরা আবার বাড়ির দিকে ফিরবো, গাড়ি করে যাবো তো অতটা ফিরবো অনেকটা রাস্তা। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সব শুয়ে পড়েছিলাম, যদি বা শুয়েই পড়েছিলাম, ঘুম কিছুই হয়নি, সব খেয়ে দিয়ে আবার গল্প করতে বসছিলাম। অনেকদিন পর সব একসাথে এলে যা হয়, এখন সব গল্প গল্প করছি, সবাই মিলে ব্যাগ ফ্যাগ গুছানো হচ্ছে, খেয়ে দিয়ে সব ঘুমাতে যাবো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি।